শস্য শ্যামলা সোনার বাংলা, সোনার উজানি নগর, উজানি নগরে ঘর নাম মোর বাচস্পতি সদাগর। ঈশ্বরের করুণায়, ঈশ্বরের দয়ায় আমি এক কন্যা সন্তান লাভ করেছি। সে কন্যা তার মায়ের কাছে অনুমতি নিয়ে ছয় ঘাটিতে স্নান কার্য সমাপনে গেছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত প্রাসাদে ফিরেনি। জানি না তারা কতক্ষণে প্রাসাদে এসে ফিরবে। এদিকে নগরীকেও দেখছি না। নগরী, এই নগরী, আরে এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
যাই বাবু যাই, যাচ্ছি যাচ্ছি, দাঁড়ান। দশহদারি বড় মান, খাইলি রে মোর পাকা দান, চৈতালিটা হইছে রে বইমান। একে মোর বেটির জ্বালা, ভগবান যে এক পালা, জামাই খুঁজনু হইনু রে হরান। নমস্কার গুপ্তা বাবু।
নমস্কার। আচ্ছা, কি গান গাইলে তুমি?
দেশদারি বড় বান, খাইলি রে মোর পাক্কা ধান, চৈতালিটা হইছে রে বইমান।
বাহ, দারুণ দারুণ দারুণ। আচ্ছা শোনো, তোমাকে কেন ডেকেছি জানো?
না,
আমি তোমাকে এই জন্যই ডেকেছি, নগর পরিদর্শন করে ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন দেহ মন আমার, আমার বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ
তাই আমি ক্ষণিকের জন্য বিশ্রামে রত হতে চাই, আর ততক্ষণ তুমি তরুণদ্বারে পাহারায় রত থাকবে।
ঠিক আছে,
সাবধান, আমার অনুমতি ছাড়া কেউ যেন প্রাসাদে প্রবেশ করতে না পারে।
ঠিক আছে।
বাবু, এই বাড়িতেই ওই মেয়েগুলো প্রবেশ করেছে।
সবাই এই হলো বাস। হ্যাঁ, দরজায় ধাক্কা মারো,
দরজা ধাক্কা মারবো?
ইয়ো কে রে দরজায় ধাক্কা মারলে দেখি তো।
সালকার,
চাচা
কি ব্যাপার, কি দরকার?
কি আমাদের বাড়ি আসে বললে আমাকে কি দরকার?
হ্যাঁ, তুমি এবারে কে?
আমি আমি এ বলে কি আমাদের বাড়ি কে?
হ্যাঁ,
আমি এই বাড়ির চাকর।
বাবা, তাহলে তোমার বাবু আছে?
হ্যাঁ
যাক ভালো এলো, আছে,
বাবু তো থাকবে।
এর বাবু আছে।
হ্যাঁ থাকবে তো বাবু।
গিয়ে বলো চম্পকনগর থেকে চন্দ্রপতি সওদাগর এসেছে।
কি ঠিক আছে বাবু।
কি হলে নগরী?
চার সদাগর দিকে, না না চম্পলার দিকে চার সদাগর আসছে।
চম্পলা থেকে চাঁদ সদাগর এসছে, আর তুমি হাঁ করে আমার দিকে কি তাকিয়ে দেখছো? যাও, সুসম্মানে তাদের ভেতরে নিয়ে এসো। যাও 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 যাও।
ঠিক আছে, এই যে চলেন শ্মশানে।
শ্মশানে?
হ্যাঁ যেতে বললো
কেন? তোমার বাবু শ্মশানে থাকে? তাহলে
বাবু, যেতে বললো তাই বললাম।
তোমার বুঝতে ভুল হয়েছে, ভালো করে শুনে এসো।
ও বাবু যাচ্ছে না শ্মশানে।
কি হলো নগরী? কোথায় যাবে? চুপ করো মূর্খ, আমি বলেছি তাদের শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে।
তাহলে
আমি বলেছি তাদের সুসম্মানে ভেতরে নিয়ে এসো।
ও আচ্ছা,
মূর্খ কোথাকার।
কি হচ্ছে এটা কি?
ওই কুত্তার বাচ্চা, আমরা এভাবে ডাকছি।
কে যাই নেমি? ও ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম। আসুন, welcome, come come, you come. দাঁড়ান, এই যাবেন না।
নমস্কার নমস্কার ভাই।
আরে দাদা নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার,
হ্যাঁ সব পরিষ্কার, সব পরিষ্কার।
পরিষ্কার।
আসন গ্রহণ করুন দাদা। এতদিন বাদে ছোট ভাইয়ের কথা মনে পড়ে গেল বুঝি।
সত্য ভাই বাচস্পতি, বহুদিন বাদে তোমার উজানি নগরে মাটিতে পা রেখেছি বড় আশা করে। জানি না যে আশা নিয়ে এসেছি আমার আশা পূর্ণ হবে কিনা।
বলুন দাদা, এমন কোন আশা নিয়ে আপনি আমার প্রাসাদে পদার্পণ করেছেন, যদি বিষয়টা একবার জানতে পারতাম।
ভাই বাচস্পতি, তোমার অষ্টম বছরের একমাত্র কন্যা, যার নাম কি বেহুলা।
তোমার অনুমান সত্য দাদা?
আর আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার কন্যার সহিত আমার সন্তানের বিবাহ দিতে চাই।
দাদা এ আপনি কি বলছেন? এই যেন আমার কাছে আকাশ কুসুম কল্পনা। আমি আমি স্বপ্ন দেখছি না তো দাদা?
না ভাই, তুমি জানো আমি যখন যাকে যেটা বলি আমি সেটা করেই ছাড়ি।
এতটা আশা নিয়ে আপনি যখন আমার প্রাসাদে পদার্পণ করেছেন, কিন্তু ইতিমধ্যেই আমি তো আপনাকে কোনো কথা দিতে পারছি না দাদা।
কেন
না মানে আমার একমাত্র মেয়ে বেহুলাকে যে ছোট্ট থেকে কোলে পিঠে করে বড় করে তুলেছে, তার অনুমতি ছাড়া আমি আপনাকে কোনো মত দিতে পারছি না।
ভাই বাচস্পতি, বিয়া হয় 42 কথায়, তুমি আলোচনা করো তারপরেই আমায় জানাও।
চলেন চলেন, আর দেরি করা যাবে না, চলেন।
কেন
কি বলছে, মদ দিতে পারবে না?
মত দিতে পারবে না?
হ্যাঁ, তো মদ না খেলে হবে? হাফ বোতল দিয়ে
আহা,
ঈশ্বর হাফ বোতল দেবে।
মদ।
ওরে মূর্খ, সেই মদের কথা বলছে না।
তাহলে
বিয়ের যে আলোচনা হচ্ছে, বিয়ের কথার সম্মতি।
মানে বিয়ের আলুসানা, আলুসানার সঙ্গে মদ।
আলোচনা নয়, আলোচনা।
ও আলোচনা, আমি যে আলুসানা দিয়ে মদ ভালোই লাগবে আর কি।
এই নগরী কিছু বলবে তুমি?
না না, ওই যে রানীমাটা একটু কি হবে।
হ্যাঁ তুমি যাও, খুব তাড়াতাড়ি গিয়ে একবার রানীকে পাঠিয়ে দাও, বিশেষ প্রয়োজন বলবে, খুব তাড়াতাড়ি। হ্যাঁ দাদা, দাদা আপনি একটু সময় অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই আমার মেলনি চলে আসবে, তার কাছে জেনে আমি আপনাকে কথা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
নকরি কই, কোথায় রানী, কোথায়?
হ্যাঁ, আসতে পারবে না, না গিয়ে কাজ করছে।
হ্যাঁ, আসতে পারবে না মানে? তাই নাকি? কিন্তু তাকে যে আমার বিশেষ প্রয়োজন ছিল।
হ্যাঁ, আমাকে বলছে সব, তারা নাকি সাপ খায়।
কি বলেছে? কি সাপ খায়? সর্বনাশ, যারা কিনা সাপ খায় তাদের সঙ্গে সম্বন্ধ অসম্ভব। কিন্তু কিন্তু আমি যে তাদের কথা দিয়ে দিয়েছি নকরি, কি হবে এখন?
রানিমা দাবি রেখেছে, কানে কানে বলতে বলছে।
কি দাবি রেখেছে? কি? একদম ঠিক আছে, ঠিক আছে নকরি। দাদা, দাদা
ভাই বাচস্পতি,
আমি মেলনিকে নগরীকে দিয়ে ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু বিশেষ কোনো কর্মে নিযুক্ত থাকবার কারণে ও আসতে পারেনি, বরং সমস্ত কথা নগরীর কাছে বলে পাঠিয়ে দিয়েছে।
সিদ্ধান্তে কি আসলো?
সিদ্ধান্তে এই এসছে, আমার মেলনির কাছে আপনার পক্ষ থেকে চারখানা দাবি রয়েছে, আর সেই চারখানা দাবি যদি আপনি পূর্ণ করতে পারেন তবেই এই বিয়ে সম্ভব, নচেত কিন্তু কোনো মতেই সম্ভব নয়।
শোনো ভাই বাচস্পতি, যেহেতু তুমি কন্যার পিতা, কথা অনুযায়ী তুমি আমার কাছ থেকে পণ রাখতেই পারো। কি কি পণ রাখতে চাইছো?
তাহলে প্রথম পণ আমি আপনার সামনে ব্যক্ত করছি, আপনি শুনুন। বানিয়ে সদা গরে বানিয়ে সদা গরে চাঁদ পাই না, এক তক্তি কামিনী সিঁদুর যদি দিতে পারেনি বা নিয়ে সদা গরে বা নিয়ে সদা গরে চাঁদ পাই না।
আখ তক্তিকে বাপুছে আর এক তক্তিকে বাপুছে, রাস্তা বেঁধে দেব হেবা, নিয়া সদা গর হেবা, নিয়া সদা গর হে, বাঁচতে পাই না।
তাই নাকি?
শোনো ভাই, তুমি আমার কাছ থেকে একে তক্তি কামিনী সিঁদুর চেয়েছো, আর আমি দুখানা রাস্তা বেঁধে দেব।
বলুন দাদা।
চম্পকনগর থেকে তোমার উজানি নগর, এক রাস্তায় বড় বর যাত্রী নিয়ে তোমার উজানি নগর বিবাহ কার্য সম্পন্ন করে অপর রাস্তাতে প্রাসাদে প্রবেশ করব।
আপনার কথা শুনে না হেসে পারলাম না দাদা।
কিন্তু কেন?
আমি আপনার কাছে শুধুমাত্র এক তক্তি কামিনী সিঁদুর চেয়েছি, আর বিনিময়ে আপনি আমাকে দুটো রাস্তা বেঁধে দিতে চেয়েছেন।
নিশ্চয়।
তাই তো আমার অন্তরে বিস্ময়ের জিজ্ঞাসা, বলুন তো দাদা, ওই কামিনী সিঁদুর কোথায় থাকে, এমনকি কে পরিধান করে?
অতি উত্তম প্রশ্ন করেছ, প্রশ্ন মনে আসতেই পারে। কামিনী সিঁদুর থাকে একমাত্র গোলক বৈকুণ্ঠে মা লক্ষ্মীর বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে।
ঠিক,
কামিনী সিঁদুর চাইতে আমার দেরি, পেতে কিন্তু দেরি নয়।
তবেই
তুমি জানো আমি হরগৌরীর উপাসক, হরগৌরীর চরণে পুষ্পনা এক গ্লাস জল গ্রহণ করি না ভাই।
হ্যাঁ জানি, সেও জানি, সেও জানি।
দ্বিতীয় দাবি,
দ্বিতীয় দাবি আমি আপনার সামনে ব্যক্ত করছি, আপনি তাহলে শুনুন। একজনের শঙ্খবাহী শাখা যদি আপনি দিতে পারেন, সেই সঙ্গে একজোড়া অগ্নিপাষ্টের শাড়ি যদি দিতে পারেন,
আমি তবু প্রস্তুত। আমি ততও প্রস্তুত।
সেই সঙ্গে একই বর্ণের 101টি বর বরযাত্রী যদি দিতে পারেন,
বিয়ের দিন তোমাকে নবজাতকে তোমার খুঁজে বার করে নিতে হবে।
আমি আপনার সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, বিয়ের শুভক্ষণে আমার এই নবজামাতাকে আমি ঠিক খুঁজে বের করে নেব।
বেশ,
তাহলে বিলম্বের কি প্রয়োজন? আসুন, দূরে কেন? এবার আমরা দুই ভাই বৈবাহিক সম্বন্ধে আবদ্ধ হয়ে
দাঁড়াও। তুমি কন্যার পিতা হয়ে কয়েকটা অবাস্তব দাবি করেছ, আমি পুত্রের পিতা, আমারও তো কিছু দাবি থাকতে পারে ভাই।
দাদা, আপনার দাবি আমার কাছে, বলুন বলুন দাদা বলুন, এমন কোন দাবি রাখতে চান আপনি আমার কাছে?
নিশ্চয়ই। এই নাও অষ্টগণ্ডলহ কলাই।
কি হবে তা দিয়ে?
মনে মনে স্থির করেছিলাম, যেদিন আমার সন্তানের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হই, মনে মনে স্থির করেছি যে কন্যা সিঁচাই অষ্টগণ্ডলহ কলাই তার সহিত বিবাহ দেব আমার একমাত্র সন্তানের দুর্লভ লখাই।
না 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 দাদা, না না দাদা, এমন কঠিন দাবি আপনি আমার কাছে করবেন না।
কেন?
এর চাইতে আপনি অন্য কিছু দাবি করুন, আমি কথা দিচ্ছি আপনার সমস্ত দাবি কানায় কানায় পূর্ণ করে দেবো।
হ্যাঁ সস্পতি,
এটা কি করে সম্ভব? অষ্টগণ্ডে লোহকলাইকে মানবের পক্ষে ডালের মতন করে সেদ্ধ করা কি করে সম্ভব?
হ্যাঁ সম্ভব হয় ভাই। চলো আমার চম্পক নগরে গিয়ে দেখবে হাড়ি মুচি টমের মেয়েরাও অষ্টগণ্ড লহ কলায় সেদ্ধ করে অতিথি আপ্যায়ন করে।
দাদা,
তবে কি বুঝবো তোমার উজানি নগর পাপে ভরা, তোমার উজানি নগর এক পাপাচার রাজ্য।
আপ
উঠবে যদি জানতাম তোমার উজানি নগর আমি ভুল করেও পা রাখতাম না।
আহ
এখন আমি নিশ্চিত যে তোমার একমাত্র কন্যা বেহুলা সেও হয়তো অসতী, সেও কলঙ্কিনী, সেও দ্বিচারিণী।
চুপ করুন, চুপ করুন, চুপ করুন, আপনি চুপ করুন দাদা, আপনি চুপ করুন। বলবেন না, বলবেন না দাদা, অমন করে বলবেন না। আমি বিশ্বাস করি আকাশের চন্দ্র সূর্যের গায়ে কালিমার দাগ থাকতে পারে, এটা ঠিক, কিন্তু আমার বেহুলা মায়ের গায়ে বিন্দু মাত্র কালির দাগ নেই। না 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 না, নেই নেই।
কন্যা গর্ভে গর্বিত হলে হবে না, প্রমাণ করে দিতে হবে। এ নাও, এই অষ্টগণ্ডলহ কলাই যদি সিদ্ধ হয় তবে এই সম্পর্ক হবে, নচেত সম্পর্ক ভেঙে দিয়ে চলে যাব। তুমি সিদ্ধ করার পদ্ধতি নাও, ততক্ষণে তোমার প্রাসাদ আমি পরিদর্শন করি।
হায় ঈশ্বর!
তুমি কি বধির হয়ে গেছো নাকি তুমি অন্ধ হয়ে গেছো? আজ আমাকে এমন কঠিন পরীক্ষায় ফেলেছ তুমি। আমি কেমনে বাবা হয়ে আমার মেয়ের হাতে অষ্টগণ্ডা লোহকলাই তুলে দিয়ে ওই মেয়েটাকে বিপদের মুখে ঠেলে দিতে পারি? না না না, তার চাইতে আমার এই সুন্দর প্রাণ মহানন্দ রাক্ষসীর বুকে বিসর্জন দিতে চাই। আমি পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। আমার এই সুন্দর প্রাণ রাক্ষসী মহানন্দায় বিসর্জন দিতে চাই।
বাবা,
মা, পালিয়ে যা মা, তুই এখান থেকে পালিয়ে যা।
সে কি বলছো বাবা? কেমন হয়েছে যার জন্য তুমি আমায় পালিয়ে যেতে বলছো? বলো না বাবা, কি হয়েছে গো?
জানিস মা, আমার এই রাজপ্রাসাদে অকস্মাতে চম্পক নগরের অধীশ্বর চন্দ্রপতি সদাগর পদার্পণ করলেন। বিয়ে দেবে।
বাবা,
আমি যথাযথভাবে তার কথায় সম্মতি দিয়ে দেখলাম, ভেবে দেখলাম এমন তেজস্বী মহাপুরুষ যে কিনা আমার মেয়ের শ্বশুর ঠাকুর হবে। সঙ্গে সঙ্গে উনি আমার হাতে তুলিয়ে দিয়েছে এই অষ্টগণ্ডা লোহকলাই।
অষ্টগণ্ড লোহর কলাই।
বলেছে, এই অষ্টগণ্ডা লোহকলাই তোমার মেয়ে যদি ডালের মতন করে সেদ্ধ করতে পারে, তবেই জানবো সে সতী, তবেই তোমার মেয়ের সাথে আমার পুত্রের বিবাহ হবে।
বাবা, কিন্তু এই অষ্টগণ্ড লোহর কলাই ডালে নিয়ে সিদ্ধ করাতে মানবের দ্বারা সম্ভব নয়।
আমি জানি মা, আমি জানি, এ কিছুতেই সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়।
না না না, দাও না আমার হস্তে তুলে। এত বড় আশা নিয়ে যখন তুমি আমার সম্মুখে এসেছো, তুমি যদি আশীর্বাদ করো নিশ্চয়ই হয়তো এই অষ্টগণ্ড লড়ু কলাইকে আমি ডালে নিয়ে সিদ্ধ করে দিতে পারবো বাবা। দাও তুমি আমার হস্তে তুলে।
পারবি মা?
আমাকে যে পারতেই হবে বাবা, তুমি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো।
আজকের এই দুঃখের দিনে তোকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করি। ডাক মা ডাক, তোর ওই আরাধ্য দেবীকে চিৎকার করে করে ডাক, ডেকে বল আজকের এই ভয়ঙ্কর পরীক্ষায় সে যেন তোকে উত্তীর্ণ করে দেয়। ডাক ডাক, তোর ওই আরাধ্য দেবীকে ডাক।
ওগো জগৎ জননী চতুর্ভুজে ত্রিনয়নী মা আমার, তুমি জানো মা, তোমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমি কোনোদিনও জলগ্রহণ করি না গো। আজ বড় বিপদে পড়েছি মা, একটিবার তুমি আমায় এই বিপদ থেকে উদ্ধার করে দাও জননী। ও কথাই ভুলে রইলে ও মা মনসা দেবী গো, ও কথাই ভুলে রইলে ও মা মনসা দেবী গো। মা গো, গো মা, একটিবারে সাড়া দাও জননী। ও গো মা, ও গো কোথায় আছো ও মা মনসা, আড়ালে লুকায়ে। আমি বিপদে পড়িয়া মা গো ডাকি যে তোমারে। ওগো তিনি মুষ্ট উলোর খড় মা পুরে হলো মোর ছাই। ওগো তবু না শীত হয় মা, মাগো লোহর কলা।
আরে তুমি বলো ছাড়ো ছাড়ো মা, আমি না ছাড়িব। ওগো তুমি যদি মা বট বৃক্ষ, মা গো আমি তরুলতা। আরে মনে কি পড়ে না মাগো স্বর্গধামের কথা? এই মর্তধামে আনলে মাগো, মাগো তুমি যে মনসা। ও কথায় ভুলে রইলে ও মা মনসা দেবী গো।
ওই আমি ভুলিনি ভুলিনি ও মা বেহুলা গো।
মা, তুমি এসেছো মা।
আর কি বিপদে পড়েছ বেহুলা, খুলে বলো মোরে। আরে বলো বলো ও বেহুলা, বলো না আমারে। আর স্বর্গধামে ছিলে বেহুলা অনিরুদ্ধ উষা। আর মর্তধামে আনেছি যে আমি যে মনসা।
আরে মনের আশা সকল আশা করিবে পূরণ। বেহুলা, তুমি এমন কি বিপদে পড়েছ তার জন্য আমায় করেছে স্মরণ।
মা, গৃহে এসেছে হব শ্বশুর ঠাকুর, তুলে দিয়েছে হস্তে অষ্টখণ্ড লোর কলাই। এই লোর কলাইকে যে আমি ডালে নিয়ে সিদ্ধ করতে পারছি না মা।
বেহুলা, তুমি আমার নামে তিনটি বার জয় ধীরে দিয়ে ওই অষ্টকণ্ড লোহর কোলা চাপিয়ে দাও কাঁচা উনুনে কাঁচা পাত্রে, তিনটি চিকুলে ডাল দিয়ে উনুন জ্বালাও, তোমার অষ্টকণ্ড লোহর কোলাই অন্যের ন্যায় সিদ্ধ হয়ে যাবে।
তাই যদি হয়ে থাকে মা, এই মুহূর্তে আমি তা করবো। ওগো জানি নগরের বাবা মায়েরা, প্রত্যেকে উলুধ্বনি আর জয়ধ্বনি দেবেন। জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি। সত্যি আজ এই অষ্টখণ্ড লোড়কলাইকে আমি ডালে নিয়ে সিদ্ধ করতে পেরেছি। বিলম্ব না করে ছুটে যাই এই মুহূর্তে বাবার কাছে, বাবার হস্তে তুলে দেব।